হ্যালো বন্ধুরা, আজ রান্না করব আমার খুবই পছন্দের একটা জিনিস, কাঁকড়া ভুনা। আর এখানে আমি কাঁকড়া ভুনার জন্য দুইটা কাঁকড়া নিয়ে নিয়েছি, আর এই দুইটাই কিন্তু মেয়ে কাঁকড়া। আর কাঁকড়াগুলো কিন্তু জীবিত নেই, তাই আমি এদেরকে ধরতে পারছি। কাঁকড়াগুলো যখন এনেছিলাম তখন এনেই আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর পরে যখন রান্না করছি তখন বের করেছি। আর কাঁকড়াগুলো আমি ভালোভাবে একটা ব্রাশ দিয়ে প্রথমে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। পরিষ্কার করে নিয়ে কাঁকড়ার পাগুলো আগে কেটে নিয়েছি, আর এভাবে করে মধ্যের যে পিসটা আছে ওটা দুই পিস করে করে নিয়েছি। কাঁকড়ার বড় বড় পাগুলো এরকমভাবে একটু ছেঁচে দিতে হয় যাতে মশলাগুলো ভালো ভিতরে ঢুকতে পারে। আর কাঁকড়ার ভিতরে দেখুন কি সুন্দর টকটকে লাল হলুদ কালারের ঘিলু। এগুলো গ্রেডের কাঁকড়া ছিল, তাই এর ভিতরে কিন্তু ভীষণ পরিমাণের ঘিলু, অনেকটা ঘিলুই বের হয়েছে। আর কাঁকড়াগুলো দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। এখানে কাঁকড়াতে দিতে আমি একটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল বসিয়ে দিয়েছি। সরিষার তেল বসিয়ে দিয়ে প্রথমে আমি আলুগুলোকে একটু ভেজে নেব লাল লাল করে। এখানে আমি তাই দিয়ে দিচ্ছি কিছুটা লবণ ও কিছুটা হলুদের গুঁড়া। লবণ ও হলুদের গুঁড়া মিশিয়ে আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। আরোহী আলু খেতে খুবই পছন্দ করে, তাই আরোহীর জন্য একটা আলু আমি কাঁকড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আর আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো উঠিয়ে নিচ্ছি। ওই পরিমাণ তেলে আমি কাঁকড়াগুলোকেও একটু ভেজে নেব। কাঁকড়াগুলো আমি একসাথে সবগুলো কাঁকড়াই দিয়ে দিচ্ছি। সামান্য নুন ও হলুদ মাখিয়ে আমি কাঁকড়াগুলোকে ভেজে নেব। কিছু পছন্দের খাবারের মধ্যে এই কাঁকড়ার রেসিপিটা আমার খুবই একটা পছন্দের খাবার। তোমরা কে কে এই কাঁকড়া খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। হালকা একটু কাঁকড়াটাকে এই যে ভেজে নিচ্ছি, দেখো কীরকম লাল লাল হয়ে গেছে। এখন আমি কাঁকড়াগুলোকে উঠিয়ে নেব। যতটুকু তেল বাকি আছে ওতেই আমি রান্নাটা সেরে ফেলবো। আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি জিরা, এলাচ, দারুচিনি কিছুটা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন ও আদা বাটা একসাথে নিয়ে একটু হালকা ভেজে নিচ্ছি। কিছুটা ভেজে নিয়ে মশলা দেওয়ার আগে আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এরপর ভালোভাবে এটাকে কষিয়ে নেব। একটা টমেটোকে আমি ছোট ছোট এরকম করে কেটে আমি দিয়ে দিলাম। এখন একসাথে এগুলোকে কষিয়ে নিতে হবে ভালোভাবে। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ভেজে রাখা কাঁকড়া ও আলুগুলোকে দিয়ে দিচ্ছি। কাঁকড়া ও আলুগুলোকে মশলার সাথে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে।
কাঁকড়ার খোলস থেকে যেই ঘিলুটা বের হয়েছিল সেটাকেও আমি কষানোর মধ্যে দিয়ে দিচ্ছি। কেমন লাল টকটকে ঘিলু, খেতে কিন্তু খুবই মজা লাগবে, বোঝাই যাচ্ছে। সচরাচর এরকম ঘিলুওয়ালা কাঁকড়া একদমই পাওয়া যায় না, বেশিরভাগই ছেলে কাঁকড়াগুলো পাওয়া যায়, কিন্তু ছেলে কাঁকড়াগুলোর ভেতরে এতটা ঘিলু থাকে না, মেয়ে কাঁকড়ার ভেতরে এই ঘিলুগুলো থাকে। তো বেশ মনে হচ্ছে কাঁকড়াটা খেতে বেশ ভালো লাগবে। তো কাঁকড়া কষানো হয়ে যাবার পর আমি কিছুটা জল এতে অ্যাড করে দিয়েছি আর অ্যাড করে দিয়েছি ভাজা জিরা গুঁড়া। এরপর কিছুক্ষণ সময় আমি এটাকে রান্না করব। কাঁকড়াটা একদম মাখো মাখো ভুনা করব, তাই যে ঝোলটুকু আমি এর সাথে অ্যাড করেছি পুরোটাই কিন্তু আমি একদম টানিয়ে ফেলবো। এই যে দেখো, আমি কিন্তু ঝোলটা একদম টানিয়ে ফেলেছি। এখন কিন্তু এটা একটা মাখো মাখো হয়েছে। আর কাঁকড়া কিন্তু রান্না করতে বেশি সময়েরও দরকার হয় না। আমার কিন্তু কাঁকড়া রান্না একদম কমপ্লিট। তৈরি করে নিলাম মজাদার কাঁকড়া ভুনা। তোমরা এরকমভাবে একবার বাসায় ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল।